তারের উপর পাখি খুঁজতেছে, ওই যে ওই তারে,
সিম্বা, তুমি পাখি খুঁজতেছো?
ওই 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 বিল্ডিং এ গেছে,
ওই বিল্ডিং এ চলে গেছে।
ওই যে
তোমরা যে ধরে ধরে ওর অবস্থা যা করো তুমি আর চেরি, পাখি ভয়তে বেলকনিতে আর আসে না।
তো পাখি মারিছিল একটা, হ্যাঁ
ও না, চেরি চেরি মারিছিল।
সেটি মারিছিল, ওই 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 যে ওই যে ওই যে
ওই যে চোখ বড় বড় চলে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে আবার চলে গেল। পাখিগুলো শুধু উড়াউড়ি করতেছে, চোখ বড় বড়।
কই
চেরি, তুমি একটু পাখি ধরবা?
কই পাখি কই?
চোখের এখানে কি এ কালো?
ও কিছু
সিম্বা পাখি ধরতে পারে না, শুধু চোখ বড় বড় করে দেখে। চেরি ভালো ধরতে পারে, ধরে তার মাথা বডি দিয়ে আলাদা করে ফেলে।
দেখবে, নিচে লোক যাচ্ছে তাই দেখবে।
হুম, নিচে দেখতিস?
ও এইভাবে দেখে তো, রাত্রিও আমি কোলে করে নিয়ে আসলে শুধু নিচে দেখে, আবার নিচে ওই যে কুকুর আসে, বিড়াল আসে, ওইগুলো দেখে মনোযোগ দিয়ে।
হুম, সব দেখে।
ছোটবেলার তো এরকম দেখে না,
হুম,
ওই জন্য এখানে আসলে ওই করে।
আর কেউ কোলে না নিলে নিচে দাঁড়ায়, এখানে দাঁড়ায় একা একা দেখে।
হ্যাঁ
আমার গায়ে কি উকুন হয়েছে।
ওই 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 পাখি উড়ে গেছে, ওই যে ওই যে ওই যে ওই দেখো পাখি, পাখি যেভাবে যায় ওই,
চোখের পলকে যায় চড়ুই পাখি। ওই চলে গেছে, কতগুলো গেছে একসাথে। নিচে না তো পাখি উপরে।
হ্যাঁ আবার তার মধ্যে আবার কথা বলে নিচ্ছে।
চেরিরে নিয়ে আয় তো একটু,
কই পাখি কই,
চেরিরে নিয়ে আয়।
পাখি কই?
ও চেরি করতেছে।
নিচে দেখবে, নিচে
এদিকে ঘোরা। নিচে এত কি দেখা লাগে তোমার?
তো দেখতে হয় বিকালে লোকজন, তো বিকালবেলা লোকজন দেখতে হয়।
হুম, লোকজন গাড়ি ঘোড়া সব দেখতে হয় তোমার? হুম, সবকিছু দেখা লাগে।
ফুল গাছটা দেখো দিন, ফুল গাছটা ঠিক আছে কিনা? হ্যাঁ হ্যাঁ সব সবগুলো দেখে নাও, ঠিক আছে। আর একটা একটা ছবি ওটাও দিয়ে বলে আমি ফুল গাছের মধ্যে মুখ লুকাইছি, একটা ছবি ওটাও,
একটু উঁচু করে না রে।
এই যে বলে ছবিটা যেন সুন্দর হয়। <laughs>
আর আরেকটার অবস্থা।
ও।